দিনটা ছিল 2রা জুন। চলে গিয়েছিলাম রবীন্দ্র ওকাকুরা ভবন। এই হলো তার গ্রিন রুম, অলমোস্ট রেডি, বাকিটুকু রেডি হয়ে নিচ্ছি। গ্রিন রুমে আমি ছাড়া আপাতত তখনও কেউ ছিল না। এই হচ্ছে ফাইনাল লুক। স্টেজে চলছে প্রস্তুতি পর্ব, আর অন টাইম কিন্তু অদিতিদির এই প্রোগ্রামটা ছিল। শতভিষা সাহিত্য ও লোকচর্চা কেন্দ্রের আয়োজনে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ ছিল মনমনন গ্রুপ থেকে। প্রোগ্রামের ওপেনিং হয়েছিল অদিতিদির গান দিয়ে। খুব সুন্দর একটা মিষ্টি গলার একটা গান, তোমরা একটু শুনে নাও। এরপর মঞ্চে ডাক পড়ল আমাদের গ্রুপের। নাচ, গান, আবৃত্তি সব মিলিয়ে একটি পূর্ণ উপস্থাপনা ছিল আমাদের তরফ থেকে। আবৃত্তিতে ছিলেন পার্থপ্রতিম স্যার আর মৌহাদি, আরও অনেকে, তাদের সাথে যদিও সেদিন আমার নতুন পরিচয়। আর গানে মৌহাদি। এই নাচ, গান, আবৃত্তি এই সমস্ত উপস্থাপনাটার ভাবনায় পার্থপ্রতিম স্যারই ছিলেন। আর নৃত্যে ছিলাম আমি আর মনীষাদি। আমরা আমাদের ডান্সের কোরিওগ্রাফি নিজেরাই করেছি। চলো এবার তোমাদের একটু হলটা ঘুরে দেখাই। এইটা ছিল আউটসাইডটা, একদম এখান থেকে আমরা এন্ট্রি নিয়েছিলাম, যদিও এখন আমরা এখান থেকেই বেরোচ্ছি। কিছু ওয়াল পেন্টিং ছিল, খুব সুন্দর দেখতে। আসলে আমরা এখন বেরিয়েছিলাম একটা টি ব্রেকের জন্য। অনেকক্ষণ এসেছিলাম, প্রোগ্রামটাও হয়ে গেছিলো আমাদের, তো ভাবলাম বাইরেটা একটু ঘুরে আসি, একটুখানি খাওয়া দাওয়াও তো সারতে হবে। আর এই যে স্যার ভিডিও করছি বলে একদম আমাকে আহ্বান জানাচ্ছে, কী করে কিরমভাবে দাঁড়িয়ে আছে দেখো। এই হলো আমাদের ফুল গ্রুপ, এতক্ষণ যারা আবৃত্তি, গান সব পরিবেশনা করেছেন। আর এই হচ্ছে মলিদি, ভীষণ মিষ্টি দিদি, আমার ভীষণ ভালো লাগে মলিদিকে। মলিদি হাই করেছে, স্যার তখন করেনি, তাই বলছে হাই। এই হলো, মজাই করে কিন্তু আমাদের প্রোগ্রামগুলো হয়। এই ছিল রবীন্দ্র ওকাকুরা ভবনের একদম প্রবেশপথ। সবাই এখন ছবি তোলার জন্য ব্যস্ত, ততক্ষণ চলো তোমাদেরকে একটু ভেতরটা দেখিয়ে দিই। এত সুন্দর জায়গাটা, তোমরা কারা কারা এইখানে প্রোগ্রাম করেছো অবশ্যই কিন্তু জানিও। এইটা নিয়ে আমি 2-3 বার প্রোগ্রাম করলাম এখানে। পুরো প্রোগ্রামের ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসবে, তোমরা কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনের জন্য টাটা।